বাংলায় যেন বোমা আতঙ্ক নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। কখনো খাগড়াগড়, কখনো কালীগঞ্জ, একের পর এক বিস্ফোরণে ক্ষতবিক্ষত বাংলা। তারই ধারাবাহিকতায় এবার পূর্ব বর্ধমানের KATWA থানার অন্তর্গত রাজুয়া গ্রামে ঘটল ভয়াবহ বোমা বিস্ফোরণ। বিস্ফোরণের তীব্রতায় এক ব্যক্তি প্রাণ হারান, ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক বাড়ি। এলাকায় ছড়িয়ে পড়েছে চাঞ্চল্য ও আতঙ্ক। এর আগে নদিয়ার কালীগঞ্জে চতুর্থ শ্রেণীর ছাত্রী তামান্না খাতুন বোমা বিস্ফোরণে প্রাণ হারান। খাগড়াগড় কাণ্ড এখনও বাংলার বুকে এক কালো দাগ হয়ে রয়েছে। এমন পরিপ্রেক্ষিতে ফের একবার বাংলার বুকে বোমা বারুদের ছায়া। এই ঘটনার প্রতিবাদে রাজুয়া গ্রামে ছুটে আসেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত বিশিষ্ট শিল্পী ডক্টর স্বপন দত্ত। শুধু শিল্পী নয়, একজন সমাজ সচেতন মানুষ হিসেবে তিনি বাউল গানের মাধ্যমে তুলে ধরেন বোমা বারুদের বিরুদ্ধে তার বক্তব্য। গানেই জানান, আমার সোনার বাংলা বোমা বারুদের স্তূপে দাঁড়িয়ে আছে রে, ছেলে মেয়ে হারিয়ে কাঁদছে বাংলার মায়েরা রে। তিনি বলেন, একজন শিল্পী হিসেবে আমি সমাজের প্রতি দায়বদ্ধ। বোমা বারুদমুক্ত বাংলা গড়াই আমার বার্তা। এই বাংলায় যেন আর কোনো মা তার সন্তান হারাতে না হয়। পুলিশ প্রশাসন থেকে শুরু করে সাধারণ মানুষ সকলকেই এখন সচেতন হতে হবে। এই বার্তায় সাধারণ মানুষজনের মন ছুঁয়ে যায়। বিনা পারিশ্রমিকে এই সামাজিক কর্মসূচিতে অংশ নেওয়ায় স্বপন দত্তের উদ্যোগে ভূয়সী প্রশংসা করেছেন স্থানীয়রা। বাংলার মাটিতে যেন আবার ফিরে আসে শান্তি, মিলেমিশে গড়ে উঠুক বোমা বারুদ মুক্ত এক ভবিষ্যৎ। এই ছিল স্বপন বাউলের আর্জি।
আমার সোনার বাংলা, সোনার বাংলা বোমা বারুদে ভরে গেছে রে। নিরীহ মানুষগুলো মরছে শুধু, নিরীহ মানুষগুলো মরছে শুধু, চারিদিকে বোমা ফেটে রে। আমার সোনার বাংলা, সোনার বাংলা বোমা বারুদে ভরে গেছে রে। নিরীহ মানুষগুলো মরছে শুধু, চারিদিকে বোমা ফেটে রে। সন্তানকে হারিয়ে বাংলার মায়েরা কেঁদে কেঁদে ঘুরছে পথে পথে রে। আমার সোনার বাংলা ভরে গেছে বোমা বারুদে। আমার সোনার বাংলা, সোনার বাংলা ভরে গেছে বোমা বারুদে। সন্তানকে হারিয়ে বাংলার মায়েরা কেঁদে কেঁদে ঘুরছে রে। চারিদিকে চলছে বোমা তৈরি, চারিদিকে বোমা তৈরির কারখানা। খাগড়াগড় কাণ্ড তোমাদের সবারই জানা কালীগঞ্জে তামান্না খাতুনকে বোমা মেরে খুন, কালীগঞ্জে তামান্না খাতুনকে বোমা মেরে খুন, আবার কাটোয়ায় রাজুরা গ্রামে বোমা মেরে মানুষের মৃত্যু হলো রে। আমার সোনার বাংলা, সোনার বাংলা ভরে গেছে বোমা। আমি আজকে কাটোয়ার রাজুরা গ্রামে এসেছি। আপনারা জানেন এখানে বোম ব্লাস্টে একজন মারা গেছেন। তো আমার মন কাঁদছে, আমার বাউল মন তো সবসময় কাঁদে। আপনারা জানেন খাগড়াগড় কাণ্ডে আমি প্রতিবাদ করেছি এবং আমি নদিয়ার কালীগঞ্জে আমি তামান্না যেকে বোমা মেরে মেরে দেওয়া হয়েছিল সেখানেও আমি প্রতিবাদ করেছি। তো আমি দেখলাম আমার বর্ধমানে কাটোয়া গ্রামের এরকম অবস্থা, তাই আমি ছুটে চলে এসেছি। আমি দেখছি আমার বাংলার অবস্থা খুব খারাপ, নিজেদেরই ভয় লাগছে। এখানকার অনেক মানুষ আতঙ্কে রয়েছে। এ কী ব্যাপার, চারিদিকে বোমা, আমরা তো বোমা বারুদের মধ্যে বাস করছি। আমি বলবো বোমা বারুদ মুক্ত বাংলা হোক। বোমা বারুদ মুক্ত বাংলার ডাক দিতে আমি বাউল গানে নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে রাষ্ট্রপতির শিল্পী হয়ে ছুটে বেড়াচ্ছি। বোমা বারুদ মুক্ত বাংলা চাই এবং আর একটাও যেন প্রাণহানি বোমাতে কখনো না ঘটে। কত নিরীহ মানুষ বোমা ফেটে মারা যাচ্ছে, সন্তান হারিয়ে মায়েরা কাঁদছে, এটা কি ব্যাপার? এরকম বাংলা আমার দেখে খুব কষ্ট হচ্ছে। এই সোনার বাংলা আমি করতে চাইছি। আমি তাই রাজ্যের জেলায় জেলায় ঘুরবো, বিভিন্ন জায়গায় ঘুরবো। আমি চাইবো বোমা বারুদ গোলা মুক্ত বাংলা ডাক দেবো বাউল গানে।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর স্বপন দত্ত বাউল।